ঢাকার রমনা এলাকা ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এলাকা। ঢাকার রমনার আশেপাশে রয়েছে বেশ কিছু পুরনো শিক্ষা প্রতিষ্ঠান এবং বেশ কিছু সরকারি ও বেসরকারি অফিস ও ব্যবসায়িক প্রতিষ্ঠান, যার কারণে এই এলাকাটি শহরের প্রশাসনিক ও বাণিজ্যিকভাবে অনেক গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। এছাড়া রমনা ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত হয় শহরের গুরুত্বপূর্ণ সরকারি, ব্যবসায়িক ও সাংস্কৃতিক স্থানগুলোর কাছাকাছি থাকা যায়। এতে করে পর্যটক ও ব্যবসায়ী ভ্রমণকারীরা সহজেই শহরের প্রধান আকর্ষণগুলোর সাথে সংযুক্ত হতে পারেন, যার কারণে এই অঞ্চলটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হিসেবে বিবেচিত। ঢাকার রমনাতে এসে বিভিন্ন প্রয়োজনে আপনাদের হোটেলের প্রয়োজন হয়। এই এলাকায় বিভিন্ন ধরনের হোটেল পাওয়া যায় যা সাশ্রয়ী মূল্যে আর মানসম্পন্ন সুবিধা প্রদান করে। ব্যবসায়িক ও ভ্রমণকারীদের পাশাপাশি পর্যটকরাও এই সুবিধা উপভোগ করতে চান। এইসব কারণেই ঢাকার রমনা এলাকায় থাকা মানুষ এবং বিদেশি পর্যটকরা হোটেল বুকিং করে থাকেন। আপনি যদি ঢাকার রমনা এলাকায় কম খরচে ভালো মানের হোটেল খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাবো কিছু বাজেট ফ্রেন্ডলি হোটেল যেখানে খুবই কম খরচে ভালোভাবে থাকা যাবে। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Let's go. তো বন্ধুরা, একদম শুরুতে আমরা আজকে যে হোটেলটির কথা বলবো এটির এটির নাম হচ্ছে হোটেল ঢাকা সিটি ইন। এটার অবস্থান রমনার ঠিক কাছাকাছি। এখানে আপনারা মাত্র সতেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে আপনারা রুম পেয়ে যাবেন। এখানে সাধারণত নন এসি, এসি এবং লবিতে বিশ্রামের ব্যবস্থা আছে। আপনারা এখানে রাত্রে থাকতে পারবেন। তো এখানকার যাবতীয় সুযোগ সুবিধা সম্পর্কে জানতে এবং আপডেট তাদের ভাড়া, তাদের হোটেল রুম খালি আছে কিনা ইত্যাদি সম্পর্কিত সব ডিটেলস জানতে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ওইসব হোটেলগুলোতে যাওয়ার আগে বা আমি যে হোটেলগুলোর নাম বলবো এগুলোতে যাওয়ার আগে আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করে যাবেন এবং আপনারা আপডেট যে ভাড়া সেটার তথ্য জেনে যাবেন। কারণ আমি এখন যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তে হয়তোবা যেই ভাড়াটা ছিল এটা আপনি যখন যাবেন ওই মুহূর্তে নাও থাকতে পারে। তো আপনারা অবশ্যই যখন যাবেন আপনারা আপডেট ভাড়াটার বিষয়টা জেনে যাবেন এবং আপনারা যারা কম খরচে থাকতে চান তাদের জন্য এই হোটেল ঢাকা সিটি ইনটা একটা বেস্ট অপশন হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, আমাদের দুই নম্বর অপশনে আছে যে হোটেলটা, তার নাম হচ্ছে হোটেল মারিনা ইন্টারন্যাশনাল লিমিটেড। এটার অবস্থান রমনার ঠিক কাছাকাছি সেগুন বাগিচাতে। আপনারা যারা একটু ভিআইপি থাকতে চান বা একটু উন্নত হোটেলে থাকতে চান তাদের জন্য এই হোটেল ম্যারিনা ইন্টারন্যাশনাল লিমিটেডটা হতে পারে একটা বেস্ট অপশন। এখানে সাধারণত রুম ভাড়া দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখানে সাধারণত এসি, নন এসি, হ্যাঁ, ফ্রি ওয়াইফাই, এখানে জিমের ব্যবস্থা আছে এবং সার্বিক নিরাপত্তার ব্যবস্থা তো থাকছেই।
আপনারা যারা থ্রি স্টার বা ফাইভ স্টার মানের হোটেল খুঁজতে চান, একটু বাজেট যাদের ভালো, তারা চাইলে এখানে থাকতে পারেন। এখানকার বাথরুমগুলো খুবই ভিআইপি এবং এখানে আপনারা গেলে <clears throat> একটা ভিআইপি ফিল পাবেন। এছাড়া এখানকার রুমগুলো বা একটার আউটডোরটা খুব সুন্দর। এখানে সাধারণত double bed, single bed, couple couple bed, A C, non A C সব ধরনের রুম আপনারা এখানে পেয়ে যাবেন। তো এদের নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যাওয়ার আগে অবশ্যই তাদের নাম্বারে যোগাযোগ করে যাবেন, তাহলে আশা করি ভাড়া সম্বন্ধে একটা ভালো আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আমরা পরবর্তীতে যে হোটেলটির নাম বলবো সেটার নাম হচ্ছে হোটেল রমনা আবাসিক। হোটেলটির অবস্থান ঢাকার কেন্দ্রীয় রমনা এলাকায়, অর্থাৎ এখান থেকে আপনি ঢাকার বিভিন্ন স্থান যেমন ঢাকা নিউ মার্কেট, রমনা পার্ক, জাতীয় সংসদ ভবন ইত্যাদি সহজেই পৌঁছে যেতে পারবেন। এখানে সাধারণত খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা রুম ভাড়া পেয়ে যাবেন। মোটামুটি সতেরোশো থেকে পঁচিশশো টাকার ভিতরে আপনারা এখানে রুম পেয়ে যেতে পারেন। তবে এটা সাধারণত পরিবর্তনশীল হয়, বিশেষ করে সিজন এবং অফ সিজন থাকে, সেই সময়গুলোতে আপনারা কম বেশি পেতে পারেন। তো এটা সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আশা করি আপনারা সঠিক তথ্যটি পেয়ে যাবেন। আমাদের পরবর্তী যে হোটেল সেটির নাম হচ্ছে হোটেল পূর্বাণী ইন্টারন্যাশনাল। ঢাকার অন্যতম সাশ্রয়ী হোটেলগুলোর মধ্যে অন্যতম একটি। হোটেলটির অবস্থান ঢাকার মতিঝিল এলাকায়, যা রমনা এলাকা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। এর ফলে শহরের কেন্দ্রীয় স্থান, সরকারি ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের নিকটে থাকায় বিভিন্ন ধরনের সুবিধা এই হোটেল থেকে পাওয়া যায়। এখানে সাধারণত যে সুবিধাগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে সাশ্রয়ী মূল্যে থাকা, এসি ও নন এসি রুমের বিকল্প, মৌলিক আসবাবপত্র, পরিষ্কার শয়নকক্ষ, সংযুক্ত বাথরুম, বিনামূল্যে ওয়াইফাই সুবিধা, চব্বিশ ঘন্টা এবং সপ্তাহে সাত দিন রিসিপশন সার্ভিস ও নিরাপত্তা ব্যবস্থা, প্রয়োজনে রেস্টুরেন্ট বা খাবারের ব্যবস্থাও পেয়ে যাচ্ছেন। রুমের ভাড়া সিজন ও রুমের ধরন ও বুকিংয়ের সময় অনুযায়ী পরিবর্তিত হতে পারে। সাধারণত স্ট্যান্ডার্ড রুমের ভাড়া সতেরোশো থেকে পঁচিশশো টাকা প্রতি রাতের জন্য হয়ে থাকে। নির্দিষ্ট তথ্যের জন্য আপনারা সরাসরি হোটেলের যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। তো এই হোটেলের যে সঠিক ফোন নাম্বার, ইমেইল বা অন্যান্য তথ্য আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে খুঁজে নিতে পারেন। তো যারা একটু ভিআইপি মানে থাকতে চান ফাইভ স্টার হোটেলে, তারা এই অপশনটি বেছে নিতে পারেন। আশা করি আপনাদের উপকার হবে। আমাদের লিস্টের পরবর্তী যে হোটেলটি আছে সেটির নাম হচ্ছে হোটেল সেন্ট্রাল ইন। ঢাকার বাজেট ফ্রেন্ডলি হোটেলগুলোর মধ্যে একটি অন্যতম হোটেল, যা বিশেষ করে ব্যবসায়িক, ভ্রমণকারী ও ছোট বাজেটের পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয় একটা জায়গা। এখানে আপনারা যে হোটেলের সুবিধাগুলো পাবেন, এটা হচ্ছে হোটেলটা ঢাকা মতিঝিল এলাকার নিকটে অবস্থান হওয়াতে রমনা শহর ও অন্যান্য কেন্দ্রীয় এলাকায় সহজে আপনারা যাতায়াত করতে পারবেন। এর ফলে শহরের বিভিন্ন প্রশাসনিক ও ব্যবসায়িক সাংস্কৃতিক স্থানে আপনারা খুব সহজেই থাকতে পারবেন। এখানে সাধারণত সাশ্রয়ী মূল্যে আপনারা আরামদায়ক রুম পাবেন।
এসি নন এসি রুমের ব্যবস্থা তো থাকছেই এবং রিসিপশনও চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন যে নিরাপত্তার ব্যবস্থা সেটা তো আপনারা অবশ্যই পাবেন। এছাড়া বিনামূল্যে আপনারা ওয়াইফাই ও মৌলিক যে দৈনন্দিন ব্যবহার করার যে উপকরণগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই সেখানে পেয়ে যাবেন। এখানে আপনারা প্রয়োজনীয় লন্ড্রি ও ক্লিনিং সার্ভিসটাও পাবেন। এছাড়া রেস্টুরেন্ট বা খাবারের যে ছোট ক্যাফেগুলো আছে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এবার আসি রুম ভাড়া। এখানে সাধারণত স্ট্যান্ডার্ড রুমের ভাড়া সতেরোশো থেকে বাইশশো টাকা। সিজন ও বুকিংয়ের সময় বিশেষ করে অফারের উপর ভিত্তি করে ভাড়া কিছুটা পরিবর্তিত হতে পারে। এখানকার যে যোগাযোগ ও বুকিং নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের ঢাকার রমনা এলাকার বিভিন্ন হোটেলের সম্পর্কিত যাবতীয় তথ্য। আপনারা এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।